বাংলা মুভি ইউটিউবে বা অন্যান্য সাইট থেকে খুঁজে বের করাটা আসলে কষ্ট, খুব মুভি খুব বেশি মুভি পাওয়া যায় না। তারপরেও এই বছর আমি বেশ কিছু মুভি দেখলাম, তো ভাবলাম যে এগুলো নিয়ে বেস্ট দশটা মুভি মুভি Review করার, টপ টেন আর আনার আর কি। তো এই চিন্তা দেখি আজকের এই ভিডিও তৈরি করছি। এখন কথা হচ্ছে যে মুভিগুলা সবগুলোই দুই হাজার বিশে রিলিজ হয়নি, এক একটা এক এক সময় রিলিজ হয়েছে, কিন্তু আমি আসলে এখন যে কোনো সময় রিলিজ হওয়া মুভি নিয়ে টপ টেন মুভি Review করতে যাচ্ছি। আমরা যাব দশ থেকে একের মধ্যে, এভাবে গেলে ভিডিওটা একটু মজা হবে, ঠিক আছে? তো আসেন আমরা দশ নম্বরে যাই। দশ নম্বরে আছে আমাদের দেশীয় মুভি ইতি তোমারই ডাকা। ইতি তোমারই ডাকা হচ্ছে এগারোটা পরিচালকের এগারোটা গল্প নিয়ে একটা মুভি। শুরুর দিকে যে গল্পগুলো ছিল সেগুলো ছিল আসলে অসাধারণ, কিন্তু তারপর যত সামনে এগিয়ে গেছে তত গল্পর মান পড়তে থাকছে, তারপর সব মিলে খুব একটা ভালো লাগে নাই। শুরুতে ভালো কিন্তু শেষ পর্যন্ত ভালো না। তো কথা হচ্ছে সব ভালো যার শেষ ভালো তার, ঠিক আছে? তো শেষ যেহেতু ভালো না, লিস্টে দশে চলে আসছে। ইন্টারনেট স্পিড যত দিন দিন বাড়তেছে, মানুষ অত সিনেমা হল বিমুখী হয়ে চলতেছে, সিনেমা হল যাইতেই চাইতেছে না, খুব কম, একে একে অনেক সিনেমা হলই বন্ধ হয়ে গেছে। তো এইরকমই এই সিনেমা হলের গল্প নিয়েই সিনেমাওয়ালা মুভিটা।
এটা সিনেমা, বিগ স্ক্রিন।
হ্যাঁ, যেটা মূলত একটা সিনেমা হলের মালিকের গল্প, যে সিনেমা হল এখনও চালিয়ে নিতে চায়, কিন্তু তার ছেলে যে ডিভিডির ব্যবসা করে, যেটা তার বাবা খুব একটা পছন্দ। এই টপিক নিয়ে দারুণ একটা মুভি হচ্ছে সিনেমাওয়ালা। আর মুভিতে অভিনয় করেছে পরাণ বন্দ্যোপাধ্যায় আর পরাণ পরমব্রত, দুজনই আমার পছন্দের একজন অ্যাক্টার। তো এটাকে রাখলাম নয়। প্রতিটা বাচ্চাই জন্মের সময় পবিত্র থাকে, সব ভালো থাকে, কিন্তু বাচ্চা যত বড় হতে থাকে তখন খারাপ হবে না ভালো হবে সেটা সে সিদ্ধান্ত নেয় তার পরিবেশ। সে যে পরিবেশে বড় হয় সে বড় হয় সেই রকমই হয়। তো আট নম্বরে আছে হামি মুভি।
শুধু তিনটে চারটে সাতটা আটটা আমি।
হামি মুভি দেখা গেছে পরিবারের বাবা মা যা বলে এ থেকে শিশুটা শিক্ষা, এগুলোর কি খারাপ ইফেক্ট পড়তে পারে পরবর্তীতে, এ মূলত এইটাই দেখা গেছে। এটা হাসাইতে হাসাইতে দারুণ কিছু উপলব্ধি করায় দিয়া সিনেমাটা শেষ করেছে। এখন আপনার যদি ছোটো বাচ্চা থাকে তাহলে আপনার মুভিটা অবশ্যই দেখা উচিত, মানে বাচ্চাদের কি শিখানো, বাচ্চারা কি শিখতেছে আপনার দিকে, এগুলো মুভিটা দেখলে একটা ধারণা পাইতে পারেন, সেই থেকে আপনি সাবধান হইয়া আপনার সন্তানদের পরবর্তীতে ভালো করে মানুষ করতে পারবেন। তো এটা হচ্ছে হামি মুভি।
সাত নম্বরে রাখছে ঋতুপর্ণার মুভি পারমিতার একদিন। পারমিতার একদিন মুভিটা Drama মুভি হলেও এটা এত ভালো লাগছে। এখানে ঋতুপর্ণা তার এক শাশুড়ির মৃত্যুতে পুরনো শ্বশুর বাড়িতে আসে। আসার পর এখানে আইসা বাড়িতে যা ঘটনা ঘটনা বিয়ে করিয়ে আসাতে নিয়ে কাহিনী যা ঘটছে, এখানে সংসার গুছানোর না, সংসারের সময় টিকিয়ে রাখতে না পারা, মানে এইগুলাই মূলত এই মুভিতে ফুটাইয়া তোলা হয়েছে। কিন্তু এত সুন্দর করে ফুটাইয়া তোলা হয়েছে, মানে হ্যাঁ জাস্ট কি বলবো, মানে অসাধারণ একটা হ্যাঁ মুভি তৈরি হয়ে গেছে এইটা। তো এটা আছে সাথে। আর এই মুভি নিয়ে ইউটিউবে আমি একটা Review করছি, আপনি চাইলে ওই রিভিউটা দেখে আসতে পারেন, বিস্তারিত আলোচনা করছি সেখানে। ছয় নম্বর আছে হুমায়ূন আহমেদের লেখা বাংলাদেশি মুভি অনিল বাগচির একদিন। মুভিটা মানে বাংলাদেশি মুভি সাধারণত সুন্দর হয় না, কিন্তু এরকম যে হুমায়ূন আহমেদের লেখা মুভি তো অবশ্যই সুন্দর হওয়ার কথা, তো এটা সুন্দর হয়েছে। তবে এই মুভির মধ্যে একটা বিশেষ দিক আছে যেটা খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে মুভি পুরোটাই সাদা কালো, কিন্তু অনিল যখন মানে ফ্ল্যাশব্যাকে চলে যায়, অতীতে চলে যায়, তখন এটা হয়ে যায় রঙিন। এই ব্যাপারটা ভালো। সাধারণত ফ্ল্যাশব্যাকে হয় সাদা কালো আর বর্তমান থাকে রঙিন, এটা উল্টা গেছে। তারপরও মুভি যেহেতু হুমায়ূন আহমেদের লেখা, তো দারুণ তো হবে, এটা তো দারুণ একটা মুভি, এটা নিয়ে আর কিছু বলার নাই। আর এটা যদি বিস্তারিত Review চান তাহলে উপরে নামটা আছে, ওটাতে ক্লিক করেন, তাহলে আমার রিভিউতে চলে যেতে পারবেন। বেশিরভাগ মুভিতে একটাই উপদেশ দেয়, তুমি যা চাও তাই করো, বাবা মার কথা শোনার দরকার নাই, নিজে যা খুশি করতে চাও, যেটা তুমি ভালো সেটাই করো। তো সেটা করতে গিয়ে বাবা আমাকে ফেলে চলে যায় অনেক দূরে বিদেশ, গিয়ে সে হয়ে যায় একটা শেফ, ঠিক আছে। শেফ হওয়ার পর একদিন পরে খবর পায় যে মা অসুস্থ, তো মারে দেখতে চলে আসে। চলে আসার পর মা দাবি করে পঁচিশ বছর আগে তো তুমি একবার মাছের ঝোল রান্না করছিলে, এরকম একটা মাছের ঝোল রান্না করে আমার খাওয়াইতে পারবা?
ওই মাছের ঝোলের রান্নাটা মনে আছে? ওটা আমাকে রেঁধে খাওয়াবি?
বাড়িতে আমিও ফিরি রোজ।
এখন তো তুমি অনেক বড় শেফ হয়ে গেছো। তো এই মাছের ঝোল শেষ পর্যন্ত রান্না করতে পারলো কি না, তারপর মা মাইনে নিল কি না, এগুলো নিয়ে মূলত গল্প হচ্ছে মাছের ঝোল, যেটাকে আমি রাখছি আছে। এই বছরের সেরা মুভি বলা যায় ড্রাকুলা স্যার মুভিটা।
কেউ সাহস পায় না ছেলে মেয়েদের পাঠাতে, পাছে কামড়ে দেন।
অসাধারণ মুভি, অসাধারণ কিছু গান, অসাধারণ একটা স্টোরি, মানে সাধারণ থেকে একটা আলাদা গিয়ে এই মুভি ড্রাকুলা স্যার, যেটা গল্পটা অসাধারণ ছিল, সব মিলে আসলে অসাধারণ মুভি। অভিনয়ের কথা আর কি বলবো ভাই রে ভাই, এটা নিয়ে আর কিছু বলতে চাই না। আপনি যদি এই সম্বন্ধে কিছু না জেনে থাকেন তাহলে উপরে নামটা আছে, নামটা ক্লিক করেন, তাহলে এই মুভির Review পেয়ে যাবেন।
বর্তমান সময়ে যেখানে ফোন কল, ভিডিও কল করার পরও একটা প্রেম টিকে না, সেখানে জাপান থেকে হ্যাঁ সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রামে এর কল চিঠির মাধ্যমে বিয়ে সম্পর্কটা কতদিন টিকবে সেটা নিয়ে মূলত যে মুভিটা আছে তিন নম্বরে, সেটা হচ্ছে এই মুভি। মুভিটার নাম হচ্ছে the Japanese wife. মুভিটা নিয়ে Review আমার ইউটিউবে আছে, আপনি উপরে নামটা ক্লিক করে বিস্তারিত রিভিউটা পেতে পারেন। দুই হাজার দুইয়ে মুক্তি পায় একটা মুভি, মুভিটার নাম হচ্ছে বাড়িওয়ালি। বাড়িওয়ালি মুভিটা আসলে অসাধারণ ফিল্ম মেকিং, কী বলে এগুলোরে, যা বলে আর কি, সবগুলো একসাথে অসাধারণ, মিউজিক টিউজিক যা আছে সব মিলে দারুণ একটা মুভি। গল্পটা খুব সাদামাটা ধরনের কিন্তু না সুন্দর। গল্পটা হচ্ছে একটা বাড়িওয়ালির যে বিয়ের যেদিন বিয়ে, এই বিয়ের দিনই তার জামাইরে সাপে কাইট্টা দেয়, তারপর মারা যায়, বিধবা হয়ে বসবাস করা করে এক বিশাল বড় একটা বাড়ি পায়। তো এই বাড়িটা দেখাশোনা করতে গিয়া একাকিত্ব ভোগ করা, কাজের বেটির সাথে ঝগড়া করে এইভাবে দিন চলে যায়। তো একদিন এক পরিচালক আসে বাড়িতে শুটিং করবে, তারপরে শুটিং করতে গিয়া গল্পটা এগিয়ে যায়। মানে বলবো অসাধারণ একটা অসাধারণ অসাধারণ একটা মুভি। শুধু শুধু আমি এটা দুই নাম্বারে রাখিনি, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে মুভিটা দেখতে পারেন। আমার কেন জানি মনে হচ্ছে আপনি সবগুলা দেখেন নাই লিস্টে, দু একটা দেখা তারপরে এখানে চলে আসছেন। আসলে আমি কথাই এরকম বোরিং বোরিংভাবে বলছি না, তো ভিডিও দেখে আসলে মজাটা লাগে না, একটু বোরিংনেস চলে আসছে। আর যাই হোক, তাহলে আমরা এক এক করে চলে আসেছি এক নম্বর মুভিতে। তো দেখা যাক এক নম্বরে আমি কি রাখছি। হয়তো আপনি একটা হতাশ হয়ে যাবেন বা ধাক্কা মতো খাবেন, ধুর এটা এক নম্বরে রাখছে। এটা হচ্ছে অনেক আগের মুভি, একেবারে সত্যজিৎ রায়ের পরিচালনায় মুভি। কি মুভি হতে পারে আপনি ভেবে ভেবে দেখুন। মুভিটা হচ্ছে পথের পাঁচালী সিরিজের দ্বিতীয় মুভি সম্ভবত, সেটা হচ্ছে অপুর সংসার মুভি। আশা করি অপুর সংসার মুভি নিয়ে কিছু বলার দরকার নাই, আপনারা সবাই জানেন। যদি না জেনে থাকেন তাহলে বলবো আপনি শুধু শুধু ভিডিওগুলো দেখছেন, আপনি বাংলা সিনেমা দেখার দরকার নাই, আপনি হচ্ছে কি বলে আমেরিকার দালাল। তো এই ছিল বাংলার সেরা দশ মুভি বিশে দেখা। আশা করি মুভিগুলো যদি দেখে না থাকেন তাহলে দেখবেন, ভালো লাগবে। আর যদি কোনো মুভি দেখে থাকেন তাহলে আপনার মতামত জানিয়ে অবশ্যই comment করতে ভুলবেন না। আমি মিনার বাবার সাথে চলে যাচ্ছি, বাই বাই, ভালো থাকবেন।